আর ছাড় নেই কারোর, এইমাত্র ration নিয়ে কড়া নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ration পরিষেবাকে নিয়ে কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গ সরকার Ration card নিয়ে বড় আপডেট দিল। এবার থেকে আর মাসের শুরুতে গিয়ে আর কোনো গ্রাহককে ফিরে আসতে হবে না ফ্রি ration সামগ্রী না পেয়ে। কারণ অনেক সময় দেখতে পাওয়া যেত একই দিনে বেশি লোক এসে গেলে মাল শেষ হয়ে যাওয়ার কারণে বাকি গ্রাহকদের ফিরিয়ে দেওয়া হতো, কিন্তু এবার থেকে সেই সমস্যার সমাধান হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। দেখুন, এখানে পরিষ্কার রাজ্যের খাদ্য দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী সকলে যেন সময় মতো ration পান তা নিশ্চিত করতে চাল, গম ও অন্যান্য খাদ্য সামগ্রী নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ মাসের পঁচিশ তারিখের মধ্যে সেই দোকানেই যেই সংখ্যক মানুষের নাম আছে সেই পরিমাণে ration হিসাব করে সামগ্রী পাঠানো হবে ও ডিলারদের সেই সকল জিনিস মজুত রাখার ব্যবস্থাও কিন্তু করতে হবে। এখানে আরও বলেছে, দেখুন, চাল ও গম প্রতি মাসের পঁচিশ তারিখের মধ্যে ডিলারদের কাছে পৌঁছানোর পৌঁছানো বাধ্যতামূলক। আটা মাস শেষে সত্তর শতাংশ বরাদ্দ এবং বাকি তিরিশ শতাংশ পৌঁছাতে হবে পরবর্তী মাসের পাঁচ তারিখের মধ্যে। এতে কেউ মজুদ বা ঘাটতি সৃষ্টি করতে পারবে না, ফলে সময় মতো বিতরণ একদম নিশ্চিত হবে। দুর্যোগ, খাদ্য ঘাটতি প্রতিরোধ, বৃষ্টিপাত, বন্যা বা অন্য বিপর্যয়ে চলাচল বন্ধ হলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারবে না। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এটি একটি বড়সড় উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্যের খাদ্য দপ্তরের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকেও বলে দেওয়া হয়েছে যে আপনারা আর ration দোকান থেকে গিয়ে ফিরে আসতে হবে না, আপনাদের জন্য ration পরিষেবা কিন্তু আগের মাসের পঁচিশ তারিখের মধ্যেই সেই সমস্ত দোকানে অর্থাৎ ration ডিলারদের মধ্যে মজুত রাখতে হবে। সমস্ত মানুষ যাতে সময় মতো ration পায় সেই অনুযায়ী কিন্তু এবার ডিলারদের কিন্তু ব্যবস্থা করতে হবে, না হলে রাজ্য সরকারের তরফ থেকে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।